আসসালামু আলাইকুম, shukhi Lifestyle চ্যানেলে আপনাদেরকে welcome করছি। কাছে এবং দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। মনে হচ্ছে যেন আমার হাত পা ভেঙে দিয়েছে কেউ, সেরকমই কষ্ট হচ্ছে। তবে হাত পা ভাঙেনি, ভেঙেছে আমার ট্রাইপড। তবে ভেঙেছে বললেও ভুল হবে, আসলে জয়েন্টগুলো খুলে ফেলেছে। ওই মনে করেন হাত পায়ের জয়েন্টগুলো খুলে ফেলেছে, এগুলোই এখন জোড়া লাগাচ্ছি এক বুক ব্যথা নিয়ে। তো ভিডিও করার জন্য যখন ট্রাইপড খুঁজে পাচ্ছিলাম না, তখনই কিন্তু বুঝে গিয়েছি যে আমার ট্রাইপড নিশ্চয়ই আর আস্ত নেই, যার কারণে আমি খুঁজে পাচ্ছি না। কারণ যখনই ট্রাইপড খুঁজে পাই না, তার মানে ট্রাইপডের কোনো না কোনো সমস্যা করেছে আর লুকিয়ে রেখেছে আমার রাজপুত্র। তো আমার রাজপুত্রকে একটু বুঝিয়ে শুনিয়ে অনেক কিছু, অনেক কিছু করার পর সে আসলে বলল যে সে কোথায় লুকিয়ে রেখেছে। আর সেখান থেকে তো আমি কিভাবে যে বের করেছি এটা শুধু আমিই জানি। তবে বের করে দেখলাম যে না, আল্লাহর রহমতে খুব একটা ক্ষতি করেনি, জাস্ট জয়েন্টগুলো খুলেছে, ওগুলো লাগানো যাবে, তো সেটাই লাগিয়ে নিচ্ছিলাম। আসলে ট্রাইপড যে কী পরিমাণে ভেঙেছে আর কতটা ভেঙেছি আমি নিজেও জানি না, বা কতটা কিনেছি সেটাও জানি না। তো এটাই হচ্ছে শেষ, আমি নিয়তই করেছি আগে থেকে যে এই ট্রাইপড ভেঙে গেলে আর আমি ট্রাইপড কিনবো না। তো এই জন্য কষ্টটা একটু বেশিই ছিল। তো যাই হোক, ট্রাইপডের কষ্ট শেষ করে চলে এসেছি এখন কাজকর্মে। তো কাজকর্ম তো করতেই হবে, যদিও একটু ওই লেট লতিফা হয়ে গিয়েছে। তো যাই হোক, প্রথমে বেডটাকে গুছিয়ে নিচ্ছি। টুকটাক আরও অনেক কাজ করেছি, সকালে নাস্তা করেছি, এরপরে ভাবলাম যে একটু ভিডিও করি। আর ভিডিও করতে গেলে তো ট্রাইপড লাগবেই, তো সেই ট্রাইপড খুঁজতে গিয়েই আসলে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। তাই এখন ঝটপট বাকি কাজগুলো করে নিচ্ছি।
আর এই যে ডাইনিং টেবিলের অবস্থা, হালকা পাতলা তো সকালে নাস্তা করেছি, তার জন্য তার খুব একটা ময়লা হয় না বা প্লেট বাটিও জমে না। কিন্তু আমার ছেলের খেলনাপাতি, বিস্কিটের খোসা এগুলো দিয়েই যা হয় আর কি। তো এখন সেগুলোই ক্লিন করে নিচ্ছি। ভিডিওর শুরুতেই সেই লাইক দেওয়ার কথা মনে করে দিচ্ছি। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছেন, ভিডিওটির কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দেবেন। আর যারা অলরেডি এই সবগুলো কাজ করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাজব্যান্ড গত রাতে একটা বার্থডে পার্টিতে গিয়েছিল, তো সেখান থেকে আসার পর এই তো যে কাজগুলো থাকে সেগুলোই এখন করে নিচ্ছি। তার জুতা, স্যুট, প্যান্ট বলতে যা থাকে, চশমা, ঘড়ি এগুলোই একটু গুছিয়ে রাখতেছি। তো সেগুলোও টুকটাক একটু করে ভিডিও করেছি। তবে বার্থডে পার্টিতে গিয়ে কী হয়েছে জানেন, পরবর্তীতে কিন্তু ছেলেকে জরিমানা দিতে হয়েছে। মানে ওই যে বার্থডে পার্টিতে কেক থাকবে না এটা তো হতেই পারে না, আর বাবা একাই কেক খেয়ে আসবে ছেলে খাবে না এটাও তো হতে পারে না। তার জন্য কিন্তু আজকে যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু আবার তাকে কেক এনে দিতে হয়েছে। তো কেকের ভিডিওটা নয় পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো এখানে ঘড়ি, চশমা এগুলো একটু গুছিয়ে রাখতেছিলাম, কোনো কারণে একটু ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, যতটুকু আছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে আজকে যখন ভয়েস দিতে বসেছি তখন কিন্তু খুব পরিমাণে বলতে বেশি পরিমাণে সাউন্ড আসতেছে। তবে কিছু করার নেই, জানি আমার আপুরা একটু মানিয়ে নিবে বিষয়টাকে। তো এই তো সেকেন্ড বেডরুমও গুছিয়ে নিচ্ছি, কেন জানি না রাতে আর গুছিয়ে রাখতে পারিনি, যার কারণে এখন সকালে গুছাতে হচ্ছে। আসলে এই সেকেন্ড বেডরুম বা গেস্ট রুম বা ছেলের খেলার রুম, এটা যদি রাতে গুছিয়ে রাখি তাহলে সকালে আর খুব একটা ঝামেলা থাকে না, শুধু একটা বেডরুম গুছালেই হয়ে যায়। আর মাঝে মধ্যে ড্রয়িং ডাইনিং যা থাকে এগুলো টুকটাক গুছিয়ে নেই এই আর কি। তবে এখানে যে আমি ঝাড়ু দিচ্ছি, দেখেন ছেলে চকলেট খাচ্ছে আর চকলেটের খোসাগুলো আমার দিয়ে বলতেছে আম্মু এটা সুন্দর করে ঝাড়ু দাও। তো মা ছেলে মেলে অনেক কিন্তু এখানে খুনসুটি করতেছিলাম। যদি র ভয়েসটা রাখতে পারতাম তাহলে ভালো লাগতো, কিন্তু অনেক ধরনের নয়েজ ছিল যার কারণে সেটা রাখতে পারলাম না। তবে মা ছেলে মেলে দুষ্টুমি, খুনসুটি, ঝগড়া মানে সব কিছু মিলে মা ছেলেকেই তো করতে হয়, আমরা দুইজন ছাড়া আর কে বা থাকে বাসায়।
তো যাই করবো দুইজন মিলেই করতে হবে, কাজকর্ম করি আর লেখাপড়া করি, যাই করি না কেন, তো দুইজন দুইজনের বন্ধু, সে বয়সে যতই ফারাক থাকুক না কেন, সম্পর্ক যাই থাকুক না কেন, কিন্তু আমরা দুইজন ভালো বন্ধু, আবার খারাপও বন্ধু। তো বন্ধু হিসাবেই থাকি। আসলে সন্তানদের সাথে বন্ধু হিসেবে মিশলেই দেখা যায় সন্তানও ভালো থাকে আর সহজে সব কিছু শেয়ারও করতে পারে। তো দুই বন্ধু মিলেই কিন্তু এখন কাজগুলো করে নিচ্ছি। যদিও ক্যামেরার সামনে খুব একটা তাকে কাজ করতে দেখা যাচ্ছে না ঠিকই, তাকে বলতেছি বাবা এইটুকু ভিডিও করি, একটু ক্যামেরার পিছনে থাকো, বাকি সময় তুমি আমার সাথেই কাজগুলো করো। কিন্তু সে কি আর ক্যামেরার পিছনে থাকতে চায়? অন্য সময় যে মানে যেমন তেমন, কিন্তু ক্যামেরা অন করলেই তাকে ক্যামেরার সামনে কাজ করতেই হবে। অন্য সময় না করলেও চলবে, ক্যামেরার সামনে করতেই হবে। তো ওকেও একটু কাজ করতে দিলাম যে ঠিক আছে তোমাকে ভিডিও করি, তুমি এই গাছগুলো একটু রোদে দাও আর আমি সুন্দর করে ভিডিও করি। তো সেটাই করছিলাম। তবে গাছ যে রোদে দিয়েছি শুধুমাত্র সেটা নয়, এই যে এখানে সবজিও কিন্তু রোদে দিয়েছি। মানে এই মাত্র গরু মাংস আর হচ্ছে এই সবজিগুলো নিয়ে আসলো। তো ভাবলাম যে যেহেতু রান্নাঘরে এখন রোদ আছে তো একটু রোদে দেই, তাহলে দেখা যাবে সবজির গায়ে যে এক্সট্রা পানিগুলো আছে এগুলো একটু শুকিয়ে যাবে আর ফ্রিজে বেশ কয়েকদিন ভালো থাকবে। এইসব চিন্তা ভাবনা করে এখানেই রেখেছি। আর এগুলো কিন্তু শুকিয়েও গিয়েছিল। তবে ফুলকপিটা কিন্তু এখানে রান্না করব, তারপরে ওই আর কি একসাথে সব কিছু রেখেছি। এখানে এই তো গরুর মাংসটা বসিয়ে দিলাম। বিস্তারিত আর শেয়ার করলাম না, কারণ গরুর মাংস রান্না তো সবাই জানে আর সবাই পারে। আর আমি আমার চ্যানেলে এত বেশি এই মাংস রান্না শেয়ার করেছি, তাই সেগুলো শেয়ার করতে আর ভালো লাগে না। তবে 1.5 কেজি মাংস নিয়ে এসেছিলো, তো হাফ কেজি তো রান্না করতেছি। আর এই যে 1 কেজি দুটো বক্সে করে রেখে দিচ্ছি। 1.5 কেজি মাংস দিয়ে আসলে এক সপ্তাহ চলে যায়, যেহেতু মাঝখানে মুরগির মাংস রান্না করতে হয় ছেলের জন্য। তো ফ্রিজ থেকে এই যে মাছ বের করে আনলাম, সেটা এখন ভিজিয়ে রাখবো, কারণ একটা সবজি রান্না করব মাছ দিয়ে। তো টুকটাক কিছু থালাবাটি জমেছে, সেগুলোও এখন ক্লিন করে নেব। সাথে মাছটাও ভিজিয়ে রাখলাম। ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়, এক চুলায় মাংস বসিয়ে দিয়েছি। ঝটপট আসলে কাজগুলো হয়ে যাচ্ছে, তাই না? তবে করতে কিন্তু বেশ সময় লেগেছে। ভিডিওটা দেখতে খুব সহজ মনে হলেও বাস্তবে কিন্তু এত সহজ হয় না, অনেক কিছু করতে হয়। তারপরেও ভিডিওতে দেখতে কিন্তু ভালো লাগে। আসলে অন্যের ভিডিও দেখতে যেমন ভালো লাগে, নিজেও ভিডিও শেয়ার করতে কিন্তু তেমনই ভালো লাগে। আর সেই ভালো লাগে থেকেই ভিডিওগুলো শেয়ার করি।
তো এখানে শসা ছিলে নিচ্ছি, তবে এখন কেটে নিব না, শসাটা ছিলে রেখে দিব, পরবর্তীতে খাওয়ার আগে আগে কেটে নিব। এখানে লেবু, কাঁচামরিচ এগুলো কেটে রেখেছি, কারণ লেবু কিছুক্ষণ কেটে রাখলে কোনো সমস্যা হয় না, কিন্তু আমার যেটা মনে হয় শসা কেটে রাখলে পরবর্তীতে খেতে ভালো লাগে না, যার কারণে ছিলে রেখে দিচ্ছি। আর আমি মাছটাও ভেজে নিয়েছি। এখানে সবজিও কেটে নিয়েছি, আলু, বেগুন, ফুলকপি, টমেটো, ধনে, কাঁচামরিচ, পেঁয়াজ, মানে যা কিছু লাগবে সব কিছু কেটে রেখে দিয়েছি। এখন গোসল করে নামাজ পড়ে পরবর্তীতে রান্নাটা করে নেব। তবে চুলায় কিন্তু বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করতে মনে ছিল না। আর মাংস তো রান্না অলরেডি হয়ে গিয়েছে। তো এই তো সব কিছু রেডি। আর দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া আজকে এগুলোই ছিল। তবে এখন শেয়ার করতেছি এই যে কিউট কিউট কিছু জিনিস কিনেছি সেগুলোই, যদিও বেশ কিছুদিন আগে কিনেছি, ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই যে সুন্দর বাটিটা দেখালাম, এটার দাম ছিল 150 টাকা। আর এই যে মিল্ক পট, তবে এটা আরও একটু ছোটো সাইজ আছে, যেটার দাম ছিল 100 টাকা। তবে এটা 150 টাকা হলে ঠিক ছিল, কিন্তু 200 টাকা নিয়েছে আমার কাছ থেকে। আর এই যে ছোট্ট একটা কি বলবো কাবাব বাটি বা কাবাব ট্রে, তো এটা কিন্তু আরও একটু ছোটো সাইজ ছিল, সেটা ছিল 100 টাকা। আর আমার হাতেরটা এটা হচ্ছে 150 টাকা নিয়েছে। আর এই তো একটা সুগার পট কিনেছি, তবে সুগার পটটার দাম নিয়েছে 150 টাকা। তো আমার কাছে মনে হয়েছে এটা ঠিকঠাক আছে। আর এই তো সুন্দর কিউট একটা জিনিস কিনেছি, তো এটা কেন কিনেছি, কি করব এটা কিন্তু জানি না, ভালো লেগেছে কিনেছি, জাস্ট এতটুকুই। তবে এটার দাম ছিল 150 টাকা। আর এই যে ভাইরাল একটা জিনিস কিনেছি, এটা তো এখন কম বেশি সবাইরই ঘরে। তো আমি কিন্তু ছোটো সাইজটাই নিয়েছি, এটা কিন্তু একদম ছোট্ট সাইজ, এটার দাম নিয়েছে 120 টাকা। তো আমার কাছে মনে হয়েছে ছোটোটা দেখতে কিউট লাগে আর এটাই ভালো লাগে, তো আমি এটাই নিয়েছি। আর এখন এই জিনিসগুলো আপাতত এভাবে গুছিয়ে রাখি। আমার একটা টি কর্নার সাজানোর ইচ্ছা আছে, তো দেখা যাক কবে সে টি কর্নার সাজাই, সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আপাতত এভাবেই রেখে দিচ্ছি। আর এগুলো গোছাতে গোছাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।